Chengnai তাই আং কইনাই পয়লা no মুসামা চিনি রাজকান্দি তাই ডিসিএম সানো স্যার চিনি কুমারঘাট ব্লক ni chini madam দেব जों রিসারি হই সরকার দে মোসাং রিনাই। তাই ফাই মানজাক ফাইকা চিনি বিশেষ সমাজসেবিক সোশ্যাল অ্যাক্টিভিটি চিনি তাকুক চন্দ্রমণি দেববর্মা বর্ম जों রিসারি হই সরকার মুসাং বরণ তুইনো চিনি চিনি দর্দি আবা চিনি রাজকান্দি এডিসি ভিলেজ ni বখাক তুই তো বেলে বেলে হাম বেলে বেলে হামবাই চিনি কাকা বিশ্বকুমার তাই जों दिनैनि बिनि बेस्ट नक kaham khlai tangnai bo chini সরকারি নক।
Nongni tini o je kami o kaisa awareness program khlaimani bisingtwi kami amchaini lukurok bwswk tei sahajyo haiyakhe ba borok rok phaikha ah jaga o.
Ang bo নিমন্ত্রণ manoni phai oro chini A D C Rajkani A D C village ni bwkhaktwi chini oroni secretary Ajit Debbarma নিমন্ত্রণ khai ang sokphaikha মোটামুটি ang proudful tampan bagoi kakai মোটামুটি oro tabuk sak P R T C khaio, income certificate khaio, S T abo hairok khai tongo kai Aadhaar rok photo rok bo kai chwng আশা khlai kha je chini elaka rogo baksa kurui rok tongo, e kurui rok যখন কুমারঘাট rogo block rogo thangoi Aadhaar rok tisai maya oro nok gana tisai mankha abo জনগণনি লাভ সাধারণ গরিব বড় রকনি আরো ফ্যাসিলিটি আরো সুযোগ সুবিধা মানমাই khlaikha ta abo hai.
Tini o program khlaijak tongo.
তিনি কুমারঘাট ব্লক ni অন্তর্গত বা কুমারঘাট ব্লক ni আন্ডারও চিনি রাজকান্দি এডিসি ভিলেজ বা রাজকান্দি ভিলেজ কমিটি ni bwkhaktwi chwng tini Dharti Aba Janbhagidari Abhiyan chwng abo পনেরো to তিরিশ জুন দুই হাজার পঁচিশ যত জায়গানো স্টার্ট সারা কুমারঘাট ব্লক চলি দङ। গাই जों তিনি দুই দিন রাজকান্দি বিসিও পঁচিশ এবং ছাব্বিশ আবো जों প্রোগ্রাম চলিনাই। আরো বিভিন্ন চিনি জনজাতি যারা দङ বংনো जों সহজে প্রোভাইড খালাইমানো যাহাতে বংনি certificate, P R T C, Aadhaar card, S T certificate, Ayushman card, এরপরে পিএম কিষান, তাই বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা চিনি সাক হামক্রাই আবারও যত প্রদান পাইতং ডিপার্টমেন্ট হইতে এবং আবনো রুগৈনো जों তিনিনি প্রোগ্রাম কালচারের প্রোগ্রাম বো দङ চিনি। তাই বেবাক তিনি চিনি অর ফাইজাক রাজকান্দি অফিসিও সার্টিফিকেট নিবাগৈ বিভিন্ন সার্টিফিকেট নিবাগৈ প্রায় আটশো হাজার খানিক বরক জায়গা তিনি উপস্থিত। তো বেলে বেলেকে আং বংনো খা কাহাম ইয়াফারো রাজকান্দি বিসিনি বখাক্তুই, কারণ जों কাইসা বংনো সুবিধা বিভিন্ন সার্টিফিকেট হাকচালো থাঙै নামাসলাই চিনি ও পারাও ফাই ও রাজকান্দি বিসি ফাই বংনো जों সার্টিফিকেট প্রোভাইড খালাইমাংখা আবনো जों বেলাই বেলাই হামবাই। তাই
O Dharti Abani bwkhakte khlaiwi শুধু এসটি da khlaijak na non S T rok bo subida oro book khlaimano?
Dharti Aba ni শুধু জনজাতি যারা দংনাই জনজাতি উৎকর্ষ আবনো অভিযান বেনিফিট নবনো আবো শুধু এসটি রংনি বখাক্তুই no। Hingke जों তিনি oro जों tei waisa certificate provide khaika abo chini P M A Y G house nok nok je mannai best nok je kaham khlai nok tangwi manai bongno chwng পুরস্কার rio certificate অনুযায়ী। তাই সেকেন্ড যারা nok P M A Y house মানাই একদম পরিষ্কার স্বচ্ছ মাকাম বা ক্লিন যারা পরিষ্কার লাই দংনাই जों bongno bo kaisa certificate প্রদান khlaio এবং রিসারক ri bongno chwng lamsokka। তাই চিনি সিনিয়র সিটিজেন যা tongnai rok ত্রিপুরানি চিনি নানং আসু দাবরানি সময় borok achainai borokni gomo ত্রিপুরানি যত চিনি ইন্ডিয়ানি যতনি সিনিয়র হিসাবে जों বংনো তিনি বংনো जों সার্টিফিকেট প্রদান খাইগা। তাই বংনো जों রিসারি বংনো লামসক্কা। বেলে বেলে আং খাও খুশি ফাইও ও जों যারা বয়স্ক বুড়া রংনো তুই আবনো जों বংনো কাইসা সকার দিমাংখা আবনো বেলে বেলে আং বংনো খাকাম ইয়াফারো।
O program salbwswkni bagwi norok
চিনি থাংনাই মান্থ जों খালাইকা প্রায় টু ডেজ রাজকানি বিসি ono আবু আফুরবো जों সার্টিফিকেট প্রদান খালাইকা। Hingke তারপরে দুই দিন ধরে চিনি আধার সবচেয়ে বেস্ট সমস্যা আধার আধার নীতি hingke video সানো সামানি তুই আধার চনো দুই দিন বাগৈ আধার ni bagoi চনো টাইম দিখা পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। Hingke aboni লগে লগে তেখা চিনি দङ যে চিনি যে জনজাতি রক বুকুং বারা রক বংনি হইতে যে जों ফুটবল কুরুং থুংনাই রক থুংকুরুং তাই ভলিবল থুংকুরুং আবরক নবো जों যাচাই খালাই এক দুইজন বংনো উৎসাহনি বাগৈ বংনি খাও তৈসা kaham khlai thungmanan bagoi जों বংনো ফুটবল bo tini rijaka। এরপরে অ্যাকচুয়ালি দুই হাজার বাইশ তিনি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবনো দুই হাজার বাইশ ও জন ধরতি আবা জনভাগীদারি অভিযান যেটা স্কিম কাই মানে আপনার চিহ্ন চেংজাগো আবো আবো চেংজামান বিসিংতৈ শুধু সার্টিফিকেট প্রদানই তাও সার্টিফিকেট প্রদান খাই দङ বিভিন্ন ভাবে আবার বিভিন্ন ভাবে স্কিম বড় রি দङ জায়গা স্কিম দিব নিনি এডব্লিউসি সেন্টার আইসিডিএস ni হইতে এডব্লিউসি সেন্টার তাংজাকনাই বিভিন্ন কনস্ট্রাকশন বিভিন্ন ডেভেলপমেন্ট সামুং রক বড় খাই দङ।
স্যার, যে রক ডকুমেন্টস kwrwi borokni je tinini norokni pandani bwkhaktwi khlai je joma rinai rok busuk sal busukni yagulo borokno borokni yago yaphar rijaknai document.
তিনি চিনি মেন খে income certificate income certificate जों লগে লগে প্রোভাইড খাইও। এরপরে তিনি এসটি সার্টিফিকেট जों এক দুই দিন বিসিং মাননাই। তাই তিনি পিআরটিসি আবো কিসা লেট দङ ধরনা অনলাইন সরমান বিসিং বরক তাই হইছে শুনো প্রোভাইড খাইনা বাগৈ চিনি পঞ্চায়েত অফিস ইয়াফারো जों পঞ্চায়েত অফিসনি তাইসে বংনো সয়না ওই আবনো जों কোনো চিনি বেনিফিশিয়ারি ইয়াগো ইয়াফারিও আবনো। চিনি প্রোগ্রাম no जों তাবনো চেংনাই তাই আং কইনাই পয়লা ওনো মুসামা।